আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, যারা আসলে বিকাশ মার্চেন্ট একাউন্ট ব্যবহার করেন তারা দেখা যায় কি অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন যে ভাই বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টের জন্য আমরা কিউআর কোড কিভাবে তৈরি করব। তো বন্ধুরা দেখা যায় কি এই কিউআর কোডের মাধ্যমে আমাদের যে কাস্টমার যারা রয়েছে এবং যারা আমাদেরকে পেমেন্ট করে থাকে তারা খুব সহজেই দেখা যায় কি এই কিউআর কোড স্ক্যান করে তারা আমাদেরকে চাইলে পেমেন্ট করতে পারে। তো বন্ধুরা এই যে কিউআর কোড বিকাশ মার্চেন্টের জন্য সেটা কিভাবে আপনি আপনার দোকানের জন্য কিংবা আপনার নিজের অনলাইনে বিজনেসের জন্য তৈরি করবেন, তো সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো বন্ধুরা আমরা সরাসরি যদি এখান থেকে বেরিয়ে আসি, আসার পরে আমাদের যে বিকাশ মার্চেন্ট অ্যাপস রয়েছে সেই ক্ষেত্রে সেই অ্যাপসে চলে আসতে হবে। তো আমি বিকাশ মার্চেন্ট অ্যাপসে চলে আসছি। তো আসার পরে বন্ধুরা এখান থেকে যেটা আপনাদেরকে করতে হবে, দেখুন এখানে অবশ্যই একটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে দেখুন এই যে লেখা রয়েছে কিউআর, এই যে কিউআর এখানে আপনারা নর্মালি কি করবেন, এখানে আমাদেরকে আসতে হবে। তো বন্ধুরা একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো বন্ধুরা আমরা সরাসরি কি করবো, এখানে যে কিউআর লেখা রয়েছে এই যে কিউআর এখানে আমরা নর্মালি এখানে ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা দেখুন এখানে লেখা রয়েছে আমার কিউআর, এই যে আমার কিউআর এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখুন আপনাদের কিউআর কোডটা এখানে চলে আসছে। তো বন্ধুরা এই যে কিউআর কোডটা চলে আসছে, এখন কি করবেন আপনারা এখান থেকে দেখুন এখানে লেখা রয়েছে কিউআর ডাউনলোড করুন। তো বন্ধুরা এখানে কি করবেন, কিউআর ডাউনলোড করে দিবেন। ডাউনলোড করার পরে বন্ধুরা দেখুন এখানে লেখা চলে আসছে যে মার্চেন্ট কিউআর ডাউনলোড সফল হয়েছে। তো বন্ধুরা এই যে মার্চেন্ট কিউআর ডাউনলোড সফল হয়েছে, এখন কি করবেন, এখান থেকে আপনি বেরিয়ে আসার পরে গ্যালারিতে চলে আসার পরে এখান থেকে আপনাদের কিউআর কোডটা আপনারা এখানে পেয়ে যাবেন। এখান থেকে চাইলে আপনারা দেখা যায় কি এটা প্রিন্ট করে তারপর আপনার দোকানে কিংবা অনলাইনের ক্ষেত্রে পেমেন্ট রিসিভ করার ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। তো বন্ধুরা আশা করি অবশ্যই ভিডিও ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।